সনাতনী হিন্দুদের নিরাপত্তার দাবিতে এবং যোগ্য অযোগ্য চাকরিহারাদের তালিকা প্রকাশের দাবিতে হুগলির বৈদ্যবাটি চৌমাথায় প্ল্যাকার্ড হাতে প্রতিবাদে নামল বিজেপি। তৃণমূল পরিচালিত রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ প্ল্যাকার্ডে বেশ কিছু কথা তুলে ধরা হয়েছে। শিক্ষকদের চাকরি যাওয়ার পেছনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই দায়ী করা হয়েছে। এছাড়াও মুর্শিদাবাদে হিন্দুদের ওপর অত্যাচারের ঘটনাতেও সরব হয়ে হিন্দু বিরোধী সরকারকে ক্ষমতাচ্যুত করার স্লোগান দিয়ে তারা প্রতিবাদ জানান। এই দিন উপস্থিত ছিলেন বিজেপি নেতা প্রসেনজিৎ ভৌমিক সহ আরো অনেকে।
সরকার চলছে, সেই সরকার মালদা মুর্শিদাবাদে যে হিন্দু নিধনযজ্ঞ আরম্ভ করেছে, যেটা একসময় সোহরাওয়ার্দী ডাইরেক্ট অ্যাকশন ডের মতো যে তারা হিন্দু নিধনযজ্ঞ আরম্ভ করেছে, এর প্রতিবাদে গোটা পশ্চিমবাংলা জুড়ে ভারতীয় জনতা পার্টি লড়াই করছে এবং আগামী দিনে এই লড়াইয়ের মাধ্যমে আমরা এই জিহাদি সরকারকে 2026-এ এই পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করব এবং 26,000 যে চাকরিহারা শিক্ষক, মমতা ব্যানার্জির জন্য যারা চাকরি হারিয়েছে, যে সমস্ত যোগ্য শিক্ষক, তাদের চাকরিতে পুনর্বহালের দাবিতে এবং তাদের যারা অযোগ্য চাকরি পেয়েছে তাদের লিস্ট বার করার জন্য ভারতীয় জনতা পার্টির লড়াই চলছে। আগামী দিনে এই লড়াই আরও তীব্রতর হবে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।